নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি। পাগলামি।
আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমদুল্লাহ।
আহমদুল্লাহ কেন?
কুরবানির গরুর নাম তাহেরি এবং ছাগলের নাম আহমাদুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আলেম সমাজকে আমরা কতটা নিচে নামিয়ে ফেলেছি। অর্থাৎ কুরবানির গরু বেচতে গিয়েছে, প্রশ্ন করেছে তার নাম কি, সে বলতেছে তাহেরি। আরেকজন ছাগল বেচতে গিয়েছে, তারা জিজ্ঞেস করছে এটার নাম কি, বলছে আহমাদুল্লাহ। তাদের যুক্তি শুনলে কেনই বা সে তাহেরি রেখেছে এবং কেনই বা ছাগলের নাম আহমাদুল্লাহ রেখেছে, তাদের যুক্তি শুনলে আপনার মাথা ঘুরে যাবে, আপনার চোখ কপালে উঠে যাবে। যাই হোক, এই বিষয়টা নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া বর্তমান ভাইরাল এবং খুব ট্রোলের শিকার হচ্ছে এবং সাংবাদিকরা খুব মজা করে এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায়, নেট দুনিয়ায় ভাইরাল করেছে। যাই হোক, আগে তাদের মুখ থেকে শুনি যে তাহেরি গরুর নাম রেখেছে কেন, তাদের যুক্তিটা আগে শুনে তারপরে কথা বলছি। তো চলুন।
শাহিয়া।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি। পাগলামি করে প্রচন্ড এবং হেপারে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো
তাহেরির যুক্তি, অর্থাৎ গরু বেশি পাগলামি করে, তাহেরিও পাগলামি করে, নাচানাচি করে, জিকির করে, এটা নিয়ে একটা হুজুরকে তারা এত নিচে নামাতে পারে পাবলিক। আর তারপরে আহমাদুল্লাহ, অর্থাৎ ছাগলের নাম আহমাদুল্লাহ, সে বিষয়টার যুক্তি শুনি তারপরে বলছি।
আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমদুল্লাহ।
আহমদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর তাহে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে, এটাও ঠিক তেমন ভাবে জানা অজানা সব ব্যাপারে ম্যামে করতে পারে। এ লেগে এটার নাম দেওয়া হয়েছে আহমদুল্লাহ।
ও আচ্ছা।
ছাগলের নাম আহমাদুল্লাহ রাখার যুক্তি, অর্থাৎ আহমাদুল্লাহ সাহেব যে কোনো প্রশ্ন জানলেও উত্তর দেয়, না জানলেও উত্তর দেয়। আর ছাগল যে কোনো কথা বুঝলেও না না বলে, আবার না বুঝলেও তো নাই বলে। অর্থাৎ ছাগলের কাজ তো মাথা নাড়ানো, গরুর কাজ তো লাফালাফি করা। কিন্তু তারা সেদিকে ভ্রুক্ষেপ না করে তারা একজনের সাথে আহমাদুল্লাহকে তুলনা দিয়েছে, আর একজনের সাথে তাহেরিকে তুলনা দিয়েছে। দুইজন কিন্তু আলেম। আলেমদেরকে নিয়ে ছাগলের নাম বা গরুর নাম লেখার জন্য কারা দায়ী, কারা তাদেরকে এই সাহসটা দিয়েছে? আলেম সমাজ দিয়েছে। কিছুদিন আগে আপনারা শুনেছেন আহমাদুল্লাহ এবং তাহেরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিষয় নিয়ে তারা কন্ট্রোভার্সি চলছে। সেই কন্ট্রোভার্সির খাতিরে আহমাদুল্লাহর যারা ভক্ত আছে তারা তাহেরির নামে গরুর নাম রেখেছে, আবার তাহেরির যারা ভক্ত আছে আহমাদুল্লাহর নামে ছাগলের নাম রেখেছে। কিন্তু আসলে আমি আলেম সমাজকে একটা কথা বলতে চাই যে আলেম সমাজ যদি এখনো পর্যন্ত সতর্ক না হয় তাহলে আরো অধপতনে চলে যাবে। অর্থাৎ কেবল তো শুরু। আপনারা মিডিয়ার সামনে এসে মাহফিলের ময়দানে বসে এক আলেমের বিরুদ্ধে আর এক আলেম কথা না বলে, কেদা ছোড়াছুড়ি না করে, ভুল একজনে করতে পারে, ভুল কথা বলতে পারে, সেক্ষেত্রে গোল টেবিলে বসে আপনার গোপনীয়ভাবে সেটা বৈঠক করে সমাধা করুন। আপনার সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে যদি তর্ক বিতর্ক করেন, কেদা ছোড়াছুড়ি করেন, তাহলে কতটা ক্ষতি হচ্ছে সেটা এই ভিডিও দ্বারা বোঝা যায়। এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মতামত জানাবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আলেম সমাজের কাছ পর্যন্ত যদি পৌঁছায় তারা বুঝতে পারবে যে আজকে আমাদের কারণে মানুষ এতটাই আস্পর্ধা পেয়েছে এবং আলেম সমাজকে এতটা নিচু নামিয়ে ফেলেছে। যাই হোক দর্শক, আমার আর বেশি কথা বলার থাকে না।
আমি শুধু এতটুকু বলবো, আলেম সমাজ যারা আছে, যে কোনো একটা বিষয় যদি সুলাহ করা দরকার হয়, সংশোধন করা দরকার হয়, গোল টেবিলে গোপনীয় বসে সেটা করা দরকার। মিডিয়ার সামনে আসলে কিন্তু আমাদের সম্মান, আমাদের ইজ্জত আমরাই নষ্ট করব। যাই হোক দর্শক, তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।